18।
18। আচ্ছা, BS4 model Fascino কি দামে রাখছো দাদা?
BS4 model এটার দাম আছে 25,000 টাকা।
25। দেখুন গাইস, ফ্যাসিনো মাত্র 25, 25,000 পেয়ে যাচ্ছেন।
25,000 টাকা। হাতে করে তো 11,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
11, বেশি দিতে হবে না, মাত্র 11 দাদা।
11,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে, বেশি নয়।
কি এখানে দুখানা।
11 লিথিয়াম ব্যাটারি দিয়ে এই দুটো
আচ্ছা, এই যে এটা রয়েছে বাইক গাইস, দেখে নিন, আমরা একটা একটা করে দেখাবো আপনাদের।
70 অ্যাম্পিয়ারের গাড়ি, ব্যাটারি লাগানো আছে,
ব্যাটারি 70 অ্যাম্পিয়ারের, মানে দাদা ফুল চার্জ দিলে কত কিলোমিটার সার্ভিস?
100 কিলোমিটার যাবে। খেলেই
100 কিলোমিটার। এবং টপ স্পিড কত আসবে?
এর স্পিড আছে, এই গাড়িটা 100 স্পিড আছে।
100 speed. Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে ধামাকাদার অফার নিয়ে। আজকে আমি কোথায় রয়েছি ব্যাকগ্রাউন্ড তো দেখেই বুঝতে পারছেন, আজকে আমি রয়েছি তারামা অটো, যেখানে গাইস আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইক। আজকে আপনাদের আমরা দেখাবো। তাছাড়াও অনেকে খুঁজে বেড়াচ্ছেন second hand electric scooter, second hand bike, আজকের আপনাদের জন্য সেটাও রয়েছে আজকের তারামা অটোর তরফ থেকে। যে কালেকশনগুলো আজকের আমরা দেখাবো, বন্ধুদের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এখানে প্রত্যেকটা কালেকশন আজকের আমরা দেখাবো, দারুণ দারুণ ডিমান্ডিং কালেকশন। দেখে নিন গাইস, প্রত্যেকটা কালেকশন আজকের আপনারা এখানে পেয়ে যাবেন ওয়ারেন্টির সাথে, ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। এবং এখানে যে কাগজ আপনারা পেয়ে যাচ্ছেন, পেপারস গুড কন্ডিশন, ইঞ্জিনের সাথে পেপার জেনুইন পেয়ে যাবেন। এছাড়াও কালেকশন দেখতে থাকুন গাইস, কালেকশন গুলো দেখে নিন গাইস। যারা Royal Enfield ক্লাসিক খুঁজছেন তাদের জন্য একদম সাজানো গোছানো, যারা খুঁজছেন জাভা তাদের জন্য 42 গাইস, এবং যারা খুঁজছেন থান্ডারবার্ড তাদের জন্য রয়েছে। এছাড়াও কালেকশন জাস্ট দেখে নিন গাইস, এখানে স্কুটার লাইন দিয়ে আপনারা স্কুটার পেয়ে যাবেন। ম্যাস্ট্রো খুঁজছেন, ডিও খুঁজছেন, ম্যাস্ট্রো ছাড়াও এখানে বার্গম্যান পেয়ে যাচ্ছেন, অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন। জাস্ট এখানে মডিফাই করা গাড়ি গাইস, দেখে নিন, দারুণ গাড়ি এখানে পেয়ে যাচ্ছেন। কালেকশন OMG guys, ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। যারা এখানে খুঁজে বেড়াচ্ছেন এমটি, তাদের জন্য এমটি রয়েছে। তারপরে আজকে স্পেশাল যেটা রয়েছে তারামা অটোর তরফ থেকে, যারা খুঁজে বেড়াচ্ছেন ইলেকট্রিক স্কুটার এবং ইলেকট্রিক বাইক তাদের জন্য গাইস দেখে নিন, আজকের আমরা দেখাবো ইলেকট্রিক কি গাইস, ইলেকট্রিক ডিউক বলতে পারো আমরা, KTM model বলতে পারো গাইস। দেখে নিন এত সুন্দর একখানা ইলেকট্রিক গাড়ি, সামনে ডবল ডিস্ক, আমরা সবকিছু আগে আগে আপনাদের দেখাবো। দেখে নিন গাইস, এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি দিকে ইলেকট্রিক স্কুটার। এছাড়াও গাইস কালেকশন দেখে নিন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Apache RTR line দিয়ে রয়েছে, Super Splendor, Passion Pro, SP 125, Shine, এখানে রাইডার রয়েছে, এখানে আপনারা গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, এখানে একটা নিউ গ্ল্যামার রয়েছে। এছাড়াও গাইস ওই সাইডে দেখিয়ে দাও বন্ধুদের, ওখানে আপনারা পেয়ে যাচ্ছেন FZS version 3, সাথে রয়েছে Apache RTR। Cameraman এইদিকে। তো গাইস মোটামুটি চলুন আমরা প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো ধামাকাদার ডিলের সাথে। আজকে দেখাবো প্রত্যেকটা গাড়ি 10 থেকে 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 40% ডাউন পেমেন্টের সাথে ফাইন্যান্স, এবং অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি গাইস সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। তো চলুন গাইস, যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
তো গাইস গরমের দিনে চরম অফার নিয়ে আজকের আপনাদের সামনে তারামা অটোর অনার। দাদা কেমন আছো?
একদম ভালো, বিন্দাস।
অনেকদিন পরে দাদা চলে এলাম। আমাদের বন্ধুদের কি এবারে মানে কি শুধু হাসতে হাসতে যাবে, রকেটের মতো চালিয়ে বাড়ি, তাই তো?
দামের দিক থেকে খেলা হবে, রকেটের মতো যাবে একদম।
তো দাদা আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দাও প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিভাবে আজকের অফার থাকছে। অফার তেল হেলমেট পাবে, দামের উপরে খেলা হবে।
তেল হেলমেট পাবে একদম। দামের ওপর তো অবশ্যই, প্রত্যেকটাই অবশ্যই অবশ্যই, সব বাজার সব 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 পাবে।
প্রত্যেকটা গাড়ি ডিফারেন্স অন্য শোরুম তুলনায় কত পাবে? 10 থেকে 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে দাদা, আমাদের বন্ধুদের জানিয়ে দাও ফাইন্যান্সের সম্বন্ধে।
আইডিএফসি Bike bazar আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, কোথায় আসতে হবে লোকেশন?
বারুইপুর কাটাখাল বাজার, Maa tara auto.
আচ্ছা, Maa tara auto. Location ভালো করে দাদা বলে দাও, যারা কলকাতার বাইরে থেকে আসবে কিভাবে আসবে?
কলকাতা বাইরে যে যেখান থেকে আসুক না কেন, বারুইপুরে ট্রেনে করে এসে লাভতে হবে, নেবে ওখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে অটো ধরে 10 মিনিটের মধ্যে কাটাখাল বাজার।
ওকে, কাটাখাল বাজার।
এদিকে চাম্পাটি স্টেশন আছে, চাম্পাটি থেকে আসতে হবে অটো করে কাটাখাল বাজার,
আচ্ছা ওকে, কাটাখাল বাজার বা ডাইরেক্ট পুরো অটোতে চলে আসবে, শোরুমের সামনে নেমে নেমে আপনারা রোডটা দেখতেই পাচ্ছেন, দেখে নিন গাইস।
একদম শোরুমের সামনে। রোডটাও দেখে দেখে দিই রোডটা,
তো মোটামুটি এই যে রোডটা রয়েছে দাদা, কোন রোড একটু রোডটা ভালো করে বলে দাও।
এটা বারুইপুর টু চাম্পাটির রোড।
চাম্পাটি রোড, বুঝতে পারছেন বন্ধুরা? তো চলুন গাইস সরাসরি আমরা গাড়িগুলোকে দেখাবো। দাদা প্রথম মডেল এখানে আমি দেখতে পাচ্ছি Tvs এর।
ভিক্টর কুড়ি গাড়ি আছে,
দেখুন গাইস, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, ক্যামেরাম্যান ভালো করে দেখিয়ে দাও। TVS Victor guys, digital plus analogue meter console, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ। দাদা মাইলেজ কত আসবে?
মাইলেজ 70 মাইলেজ আছে,
70। ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
6 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি,
6 মাস। তো গাইস 6 মাস ওয়ারেন্টি মানে বুঝতে পারছেন দাদা, গাড়ি তো ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। তো পেপারসের ওয়ারেন্টি,
পেপারসের ওয়ারেন্টি, ফাইন্যান্স হবে এই গাড়ি, এই গাড়ি ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স, ওয়াও গাইস ফাইন্যান্স হবে
হাতে হাতে করে তো 11,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে, 11,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে, বেশি নয়, 11,000 টাকা আনলে হয়ে যাবে।
11, বেশি দিতে হবে না, মাত্র 11। দাদা কি কি কোম্পানি অ্যাভেলেবেল ফাইন্যান্স?
Bike bazar আইডিএফসি
দাদা এবারে বন্ধুদের বলে ক্যাশে যারা কিনবে তাদের জন্য কি রেট রয়েছে?
30,000 টাকা, একদম 30,000 টাকা।
30। আজকে 30 দেবো না দাদা, 30। আচ্ছা চলো 30।
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি,
20 সালের গাড়ি গাইস, আপনারা 30,000 টাকা দেবেন। মডেলটাকে দেখে নিন, সঙ্গে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। দাদা গ্লামার দেখিয়ে দাও বন্ধুদের, গ্লামার মডেলটা 2024 সালের একদম লেটেস্ট E20 guys model রয়েছে, রেড কালারের মধ্যে।
2024 সালের গাড়ি আছে, E20 model আছে,
আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন গাইস। E20 guys মানে মডেল নিয়ে কোনো গল্প হবে না, একদম fresh new brand new condition.
5 মাসের গাড়ি আছে, 5 মাস না,
5 মাস, অনলি 5 মান্থ, এখনো 6 মাসও হয়নি। দেখুন গাইস মাত্র 5 মাসের গাড়ি দাদা, নতুন গাড়ি বললেই চলে, নতুন গাড়ি।
নতুন গাড়ি, 2000 কিলোমিটার চলে, 2000 কিলোমিটার।
কি দামে রাখছো? মাত্র 2000, মাত্র 2000 গাড়ি চলেছে। কি দাম?
এটা দাম রয়েছে সব ছাড় দিয়ে অফার দিয়ে 70,000 টাকা, 70,000 টাকা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
70। ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত টাকা আনবে?
হ্যাঁ 20,000 টাকা, 20-22।
20। দেখুন গাইস 20 থেকে 25 আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, একদম কম দিনের 5 মাসের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দাদা নেক্সট বন্ধুদের দেখাবো এখানে গ্লামার 21 সালের গাইস, দেখে নিন আপনারা পেয়ে যাবেন।
গ্লামার 21 সালের গাড়ি আছে,
এটা রয়েছে এখানে কম্বি ব্রেক সাপোর্ট গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কম্বি ব্রেক সাপোর্ট, এত সুন্দর একখানা মডেল আমাদের বন্ধুদের হাতে। দাদা আজকের জন্য স্পেশাল দাম 50।
50,000 টাকা, 50,000 টাকা।
দেখুন গাইস 50, বেশি দেবেন না, সরাসরি 50,000 দেবেন।
দাদা যে দামগুলো বলা হচ্ছে, এছাড়াও অন টেবিলে বসে নেগোসিয়েশন হয়ে যাবে তো?
অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই হবে, হয়ে যাবে।
ডিসকাউন্ট অন টেবিলে হয়ে যাবে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। আবারও রয়েছে একখানা গ্লামার, 22 সালের গাড়ি গাইস, দেখে নিন 22 সালের, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
22-এর গাড়ি আছে,
22 সালের গ্লামার BS6, যেটা অ্যাভেলেবেল ফাইন্যান্স রয়েছে, এক্সটেক মডেল গাইস, দেখে নিন এক্সটেক মডেল।
এক্সটি মডেল আছে
দামে দাদা আজকের খেলা হোক, কত আসবে?
অবশ্যই। 60,000 টাকা দাম রেখেছি, অন টেবিলে যখন বসবো 2,000 টাকা আরও ছাড়, আরও ছাড়, 58,000 টাকা।
2000 টাকা আরো স্যার। কত আসবে ফাইনাল দাম? 58 গাইস, দেখে নিন 58,000-এ একদম ফ্রেশ কালেকশন গাইস, দেখে নিন। ওকে, আমরা নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে রাইডার 125, 24 সালের মডেল গাইস, দেখে নিন 24 সাল, E20 guys, দেখে নিন ফাইন্যান্স অ্যাভেলেবেল।
24-এর রাইডার, E20 model আছে,
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, E20 model, finance available. দাদা আজকে দামে খেলা হবে তো?
70,000 টাকা সরাসরি ছাড় দিয়ে 70,000 টাকা।
70। দেখুন গাইস, 22 সালের মডেল সরাসরি ছাড় দিয়ে 70,000 পেয়ে যাবেন।
24 সালের,
সরি 24।
24 সালের গাড়ি, আর কি 24 সালের গাড়ি আছে,
তাহলে আর কি লাগবে দাদা? 24 সালের গাড়ি আপনারা 70-এ পাচ্ছেন। নাম্বারটা দেখে নিন, আর কি লাগবে? সরাসরি চলে আসুন ফাইন্যান্সে নিয়ে বাড়ি চলে যান দাদা। Next Shine model, Honda Shine guys, colour option দেখুন 23-এর এন্ডের প্রত্যেকটা গাড়ি আজকে আমরা দেখাবো।
23-এ এন্ডে গাড়ি আছে। এই দাগ আছে, পাল্টে দেবো, এটা পাল্টে দেবো, এটা পাল্টে দেবো।
আচ্ছা এটা পাল্টে যাবে, দেখুন গাইস এখানে একটু দাগ রয়েছে গাড়ির, যত সম্ভব কোনো জায়গায় ঘষে গেছিল, মানে পড়ে গেছিল, তো সেটা চেঞ্জ করে নতুন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইজার। তো দাদা 23 সালের গাড়ি কি দাম? সাইন 52।
52,000 টাকা দাম আছে।
দেখুন গাইস সরাসরি 52-তে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর মডেল। ওকে নেক্সট মডেল দাদা হন্ডা সাইন গাইস, দেখুন 16 সালের সিবি সাইন, দেখুন গাইস 16 সালের মডেল।
16 16 16 সাইন, সিবি সাইন,
ওকে দাদা দামে খেলা হোক, 33 32 দিয়ে দেবো, 32।
33,000 টাকা। হ্যাঁ,
চলুন গাইস 32,000 দেবেন 16 সালের model guys. Okay SP 125 guys, মডেলটাকে দেখে নিন, SP 125, সামনে ডিসপ্লে যাচ্ছেন, কম্বি ব্রেক রয়েছে গাইস, দেখুন BS6 model. দাদা কোন সাল?
22 সালের গাড়ি আছে।
22 সাল গাইস, দেখুন 22 সালের মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 22 সালের মডেল গাইস, SP 125, 70, 65।
70 দাম রাখা হয়েছিল, 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
দেখুন গাইস 22 সালের মডেল 65। নেক্সট মডেল আমরা দেখাবো প্যাশন প্রো, 21 সালের BS6 Passion Pro, brand new tyre condition guys, দেখে নিন ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন।
21 সালের গাড়ি আছে,
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সার্ভিস মাইলেজ আছে 70 মাইলেজ আছে,
70 মাইলেজ প্যাশন প্রো, কি দামে রাখছো দাদা?
ছাড় দিয়ে 38,000 টাকা।
38, 38। দেখুন গাইস সরাসরি ডিসকাউন্ট 38 দেবেন, বেশি দিতে হবে না।
একদম
সুপার স্প্লেন্ডার দাদা, একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশন গাড়ি, সুপার স্প্লেন্ডার 21 সালের।
21 সালের গাড়ি আছে, 21 সালের গাড়ি আছে,
দেখুন গাইস 21 সালের মডেল আপনারা পেয়ে যাবেন। আজকে দাদার মুখ থেকে দাম শুনে নেবো। দাদা কত?
48
48। 21 সালের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 48 গাইস, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, 48।
ছাড় দিয়ে।
Okay next Apache RTR 160 guys, দেখুন 21 19 সরি BS4,
19-এর গাড়ি আছে, 19,
দেখুন গাইস, 19 সালের মডেল আপনারা পেয়ে যাবেন Apache RTR। কি দামে দাদা?
ওটার দাম পড়ে যাবে 55,000 টাকা।
55 গাইস, দেখুন 55,000-এ পেয়ে যাবেন 19 সালের BS4, নেগোসিয়েশন হয়ে যাবে।
অন টেবিলে কম বেশি হবে।
ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো।
E20 24 সালে 4 মাসের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে, 4 মাস গাড়ি আছে।
4 মাস, মাত্র 4 মাস গাড়ির বয়স গাইস। দেখে নিন, double disc model Apache RTR 160 2V। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টায়ার দেখুন গাইস, একদম নিউ মডেল, একদম নিউ মডেল। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, একদম নিউ মডেল। দেখুন ফ্রেশ কন্ডিশন গাড়ি। দাদা কি দামের মধ্যে আজকে আমাদের বন্ধু দাদা তুলে দিচ্ছ?
1 লাখ টাকা আজকে আর অফার 5,000 টাকা ছাড়, 95।
1 লাখ 5,000, 95। দেখুন গাইস, 95-এ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি দেখানো শেষ নয়, আরো কালেকশন রয়েছে, ভিডিওটাকে আপনারা কন্টিনিউ করুন। ওই সাইডেও প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখাবো আপনাদের।
এপার থেকে হয়ে যাবে।
দেখুন গাইস, এখানেও আপনারা দেখুন আরো পরপর দুখানা গাড়ি রয়েছে। FZS version 3 guys, দেখুন
20-র গাড়ি আছে, 55,000 টাকা দাম আছে, 55,000 টাকা দাম আছে।
20 সালের মডেল FZS version 3, 20 সালের FZS version 3 ABS model, সরাসরি 55,000 দেবেন।
45,000 টাকা 19-এর গাড়ি আছে, RTR 2।
নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache RTR 160 2V, সরাসরি 45,000 দেবেন গাইস। মডেলটাকে দেখে নিন,
সবে এসে সার্ভিস করা হয়নি।
সবে এসে সার্ভিস করানো হয়নি, 45। তো ভিডিওটাকে কন্টিনিউ করুন।
45,000।
এখন আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটার এবং বাইক। দাদা আজকে তো চমকানো কালেকশন দেখেছো, পরপর তিনখানা।
চমকানো চমকানো
দেখুন গাইস, আমরা দেখাবো এখন পরপর এখানে দুখানা।
দুটো লিথিয়াম ব্যাটারি দিয়ে এই দুটো
আচ্ছা, এই যে এটা রয়েছে বাইক গাইস, দেখে নিন, আমরা একটা একটা করে দেখাবো আপনাদের।
70 অ্যাম্পিয়ারের গাড়ি, ব্যাটারি লাগানো হয়,
ব্যাটারি 70 অ্যাম্পিয়ারের, মানে দাদা ফুল চার্জ দিলে কত কিলোমিটার সার্ভিস?
100 কিলোমিটার যাবে।
100 কিলোমিটার। এবং টপ স্পিড কত আসবে?
এর স্পিড আছে, এই গাড়িটা 100 স্পিড আছে।
100 স্পিড। ওকে গাইস, আমি আপনাদেরকে ভালো করে মডেলটা প্রথমে দেখানোর আমি চেষ্টা করবো গাইস। মডেলটাকে দেখে নিন, NK ই বাইক মডেলটা রয়েছে, হ্যারিকেন মডেল এখানে দেখাচ্ছে। এবং দেখে নিন ভালো করে গাইস, সম্পূর্ণ আপনারা যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা KTM স্টাইলের মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। অরেঞ্জ কালারের সাথে সাইডে এখানে গার্ড রয়েছে এবং মেন কথা এখানে ডবল ডিসের আপনারা সিকিউরিটি পেয়ে যাচ্ছেন, ব্রেকিং সিস্টেম। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। অপশন দেখুন গাইস, দারুণ একদম গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা এত সুন্দর গাড়ি, আচ্ছা সব হাতে, ওকে।
এখানে ব্যাক গিয়ার সব এই হাতে।
তো এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে দাদা আজকে প্রোভাইড করছো?
দাম রেখেছি 70,000 টাকা, 4 মাস বয়স আছে,
70। সেটা কি দিতে হবে নাকি আজকের জন্য ডিসকাউন্ট তো থাকবে?
অন টেবিলে।
অন টেবিল হয়ে যাবে। দেখুন গাইস, এত সুন্দর একখানা মডেল আপনাদের নেওয়ার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে। দাদা কোথায়?
Maa tara auto, Baruipur Katakhal bazar,
দাদা এই মডেলটার উপরে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে?
ব্যাটারি গাড়ি হবে।
ব্যাটারি গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো কেনেটিক গ্রিন মডেল রয়েছে গাইস। দেখুন এটা রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাইস, 70 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং আপনারা 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন।
100 কিলোমিটার যাবে।
দাদা টপ স্পিড কত আছে?
এর টপ স্পিড আছে 80, 80,
80, 80। দেখুন গাইস 88 top speed.
88। Top
ওকে দেখুন গাইস এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সাথে guys, double disc, double disc guys.
double disc, double disc.
এত সুন্দর একখানা কিনেটিক গ্রিন কোম্পানির মডেল, তো কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো?
50,000 টাকা, 50,000 টাকা,
50, 50। দেখুন গাইস 50 দেবেন। আচ্ছা নেক্সট মডেল ইয়াকুজা, ইয়াকুজা আপনাদেরকে একটা দেখাবো গাইস, দেখে নিন ইলেকট্রিক স্কুটার ইয়াকুজা মডেল রয়েছে, একদম ফ্রেশ। দাদা কোন সালের আর কি দাম রাখবে?
4 মাস, 4 মাস 5 মাস বয়স,
4 মাস, 4 মাস। ওকে কি দাম রাখছো দাদা?
35,000 টাকা।
আচ্ছা এটার মাইলেজ কত আসবে?
70, টপ স্পিড 60, 70,
টপ স্পিড 70। দেখুন গাইস, দাদা এটা সাল কত রয়েছিল?
সব 4 মাস।
4 মাস। এটাও 4 মাস, এটাও 4 মাস। প্রচুর কালেকশন এখনো রয়েছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম মডেল দাদা এখানে যেটা দেখতে পাচ্ছি রয়েছে 16 এন্ডের।
V2 16 এন্ডের গাড়ি আছে,
দেখুন গাইস একদম সাজানো গুছানো, একদম পরিষ্কার সাজানো একটা গাড়ি আপনাদের সামনে প্রোভাইড করছে মা তারা অটোর তরফ থেকে। দেখুন গাইস, তো দাদা এই যে মডেলটার কি ডিটেলস, কোন সাল?
বাড়ে কেউ দিতে পারবে না, দামের দিক থেকে খেলা যাবে।
তাই নাকি? চ্যালেঞ্জিং দাম।
16-র মিডিলে চ্যালেঞ্জিং দাম, 16-র মিডিলে গাড়ি আছে, 30,000 টাকা দাম, 30,000 টাকা দাম।
ওকে বলো দাদা। 30, 16-র মিডিলের version 2 সরাসরি 30, বেশি কিছু দিতে হবে না, অন টেবিলে নেগোসিয়েশন হয়ে যাবে।
V2 30, না
ওকে গাইস দেখুন গাইস, ওকে নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে MT-15 guys, 23 সালের মডেল, একদম ফ্রেশ একদম সাজানো।
দাম কমিয়ে দিয়েছি। 23-এর গাড়ি আছে,
দেখুন গাইস এখানে আপনারা ভাইজারটা চেঞ্জ পাবেন, এখানে হ্যান্ডেল গার্ড রয়েছে।
7,000 কিলোমিটার চলা আছে, 7,000,
দেখুন গাইস মাত্র চলেছে কত?
7,000।
7000 গাড়ি রান করানো, মানে বুঝতেই পারছেন 7000 অনলি গাড়ি রান করানো, একদম দাদা কম দিনের গাড়ি।
23 সালের গাড়ি আছে, দাম রাখা হচ্ছে 1,35,000 টাকা।
23, ওকে কি দাম রাখছো দাদা? 1,35,000। ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
কত? 50।
50। ওকে নেক্সট RS 200 guys, দেখুন 16 সালের, কন্ডিশন কি রয়েছে?
এটা 16-র গাড়ি আছে, কন্ডিশন ঠিক আছে, সিট কভারটা লাগিয়ে দেবো, অর্ডার দেওয়া রয়েছে, লাগিয়ে দেবো।
ওকে সিট কভারটা এখন খোলা রয়েছে, এটা ইনস্টল হয়ে যাবে। দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো, মিটার এবং বডি একদম ফ্রেশ। দেখুন গাইস, দাদা ডিটেলস 16 সালের মডেল তাই তো?
ডিটেলস এই গাড়িটার, হ্যাঁ এই গাড়িটার দাম রাখা আছে 55,000 টাকা।
55। অন টেবিলে কিছু নেগোসিয়েশন আসবে তো?
না এইসব গাড়ি আসবে না, ভাই চিপ রেট, চিপ
আচ্ছা একদম মানে চিপ রাখা হয়েছে, চিপ। ওকে গাইস দেখে নিন সরাসরি 55।
55।
ওকে তো নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো Pulsar N160 guys. দেখুন কম দিনের গাড়ি, খুবই কম দিনের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, 23-এর এন্ডের মডেল।
23 এন্ডের গাড়ি আছে,
যারা একদম ফ্রেশ গাড়ি নিতে চাইছেন তাদের অবশ্যই আসতে হবে Maa tara auto, Baruipur কাটাখাল বাজার। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, বন্ধুদের ডিটেলস জানিয়ে দাও।
এটার দাম রাখা হয়েছে 85, না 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 সরি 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 95, 95।
85, 95, সরি গাইস 85 না 95 পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে 23-এর গাড়ি তাই তো? 23-এর মডেল গাইস, দেখে নিন ফ্রেশ গাড়ি। ওকে নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো ডিফারেন্ট একদম ইউনিক একটা কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন R15 version 4 guys.
22 এন্ডের গাড়ি আছে,
দেখুন আপসাইড ডাউন সকালের সাথে পেয়ে যাচ্ছেন এবং ইউনিক কালারের সাথে ব্যাক সাইডে ইউনিভার্সাল একটা গার্ডও এখানে আপনারা ইনস্টল পেয়ে যাচ্ছেন, যেটার মার্কেট ভ্যালু অন্তত 2 থেকে 3 হাজার টাকা তো অবশ্যই আছে। দেখুন গাইস একদম ফ্রেশ একখানা কালেকশন। দাদা ডিটেলস
ডিটেলস 22-এ এন্ডের গাড়ি আছে, 1,35,000 টাকা।
ওকে, 1,35,000, 22-এর এন্ডের গাড়ি 1,35,000, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
35,000, হ্যাঁ, 50,000 টাকা আনলে ফাইন্যান্স।
50,000 ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি নিয়ে চলে যেতে পারবেন গাইস, দেখে নিন। তো এছাড়াও প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দাদা মোটামুটি কালেকশন তো আজকে ফাটাফাটি রেখেছো দাদা, এইসব কালেকশন দেখাবো, তারা একটু অফার দিয়ে দাও।
Offer offer offer
offer offer offer, কোথায় অফার? গ্লামার, আচ্ছা 15,000 করে গ্লামার গাইস পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা করে, 15,000 টাকা করে।
দেখুন গাইস 15,000 টাকা আর গ্লামার চালিয়ে বাড়ি চলে যান, সঙ্গে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি। দাদা এনটর্ক দাদা একদম ফ্রেশ দেখা যাচ্ছে, রেডি হবে।
হ্যাঁ, এটা রেডি হোক।
আচ্ছা কোন সালের গাড়ি?
এটা 23 সালের গাড়ি আছে,
ওকে দাদা, নেক্সট ফ্যাসিনো
18।
18, আচ্ছা BS4 model Fascino, কি দামে রাখছো দাদা?
BS4 model এটার দাম আছে 25,000 টাকা, 25,000 টাকা।
25। দেখুন গাইস ফ্যাসিনো মাত্র 25, 25,000 পেয়ে যাচ্ছেন, অনলি 25। দাদা এখন আমরা বন্ধুদের দেখাবো এনএস এর লাইন আপ এবং তারপরে 220 রয়েছে। তো এনএস আমরা দাদা প্রথমে যেটা দেখতে পাচ্ছি 125। দেখুন গাইস,
দুটোই 125, একই কালার আছে,
আচ্ছা দুটো একই দাম, একই দাম।
একই দাম।
আচ্ছা আমরা দেখাবো প্রথমে 2023 সালের দুখানা মডেল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, একই সালের গাড়ি, একই বয়স।
2023 সালের দুটো
দেখুন দুটোই রয়েছে 125। দামটা আমরা এবার শুনে নেবো দাদা, একই দাম 70।
70 70,000 টাকা করে।
দেখুন গাইস যেটা ইচ্ছা আপনারা 70 করে দেবেন দাদা ফাইন্যান্সে
ফাইন্যান্সের অবশ্যই 25,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে,
25। দেখুন গাইস 25,000 টাকা আনলে আপনারা ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে এনএস।
এটা 21-এর গাড়ি আছে, এটা 23-এর লাস্টে হ্যাঁ,
আচ্ছা একটা একটা দেখাবো, 21-এর গাড়ি guys NS
double disc, dual channel ABS আছে, 160।
160। দেখুন গাইস Pulsar NS 160 blue কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস কোন সাল?
21-এ এন্ডে গাড়ি আছে, 65,000 টাকা।
21-এর এন্ডের, কি দাম রাখছো দাদা? 65। গাইস দেখুন 65-এ মডেলটা পেয়ে যাচ্ছেন, 25-30 আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে নেক্সট 23 সালের এন্ডের আমরা 160 পেয়ে যাচ্ছেন গাইস।
23-এ এন্ডে গাড়ি আছে, 160।
দেখুন একদম ফ্রেশ, আমরা তো ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছেন। এবং ব্যাক সাইডের tyre condition brand new guys.
হ্যাঁ, ব্র্যান্ড নিউ।
দেখুন ডিটেলস
এটার দাম রয়েছে 88,
88, 88 গাইস। দেখুন একদম ফ্রেশ গাড়ি। নেক্সট 220, এখন পরপর একটা দুটো তিনটে চারটে, চারটে পরপর রয়েছে, আপনাদেরকে দেখাবো।
21 সালে,
প্রথম মডেল 21 সালের, ওকে 220F 21 সালের, ডবল ডিস ডবল এবিএস গাড়ি একদম ফ্রেশ।
21 সালের।
কি দাম রাখছো দাদা?
ওটার দাম আছে 57,000 টাকা।
57। ওকে 57 গাইস। দেখুন 23 সালের মডেল। নেক্সট
দুটোই 18 গাড়ি আছে।
দুটো 18। ওকে দেখুন দুটো 18 সালের গাড়ি Pulsar 220F এবং ব্র্যান্ড নিউ টায়ারের মতো কন্ডিশন, ব্যাক সাইডের টায়ার রয়েছে। দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো দাদা দুখানা মডেলের কি ডিটেলস?
43,000 টাকা করে,
43 করে, একই সালের গাড়ি 43।
43,000।
সালটা জানিয়ে দাও।
2018 গাড়ি আছে,
18-র BS4 দুখানা গাড়ি 43,000 করে দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একখানা মডেল
20-র গাড়ি বলা চলে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, DS4 গাড়ি আছে,
BS4। আচ্ছা 19 না 20?
19-এ এন্ডে গাড়ি, ডিসেম্বরের।
19-এর এন্ডের, ডিসেম্বরের। আচ্ছা দেখুন গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা দাম দাদা, দাম
দাম 50,000 টাকা।
সরাসরি 50 50।
50 কেউ দেবে না, ডবল ডিস, এই DS4 গাড়ি, ডুয়েল চ্যানেল ABS কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখুন গাইস, একদম গাড়ি একদম ফ্রেশ, গাড়ি পরিষ্কার। আপনারা যেমন ভিডিওতে দেখছেন তেমন এখানে এসে দেখবেন, আরো ভালো লাগবে গাড়িগুলো দেখতে। নেক্সট মডেল দাদা Pulsar 125, 22 সালের।
এটা 22-এর গাড়ি আছে,
ওকে, Pulsar 125 22 সালের মডেল। কি দামে রাখছো দাদা?
55,000 টাকা।
সরাসরি 55। দেখুন গাইস, সরাসরি 55,000 টাকা দেবেন তো অন টেবিল আসুন, এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
অন টেবিলে আসলে কম বেশি হবে।
নেক্সট 21 সালের এন্ডের গাইস, দেখুন 21 সালের এন্ডের, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
21-এ এন্ডে গাড়ি আছে,
21 সালের এন্ডের। ওকে, কি দাম রাখছো দাদা? BS6 model
DS6 bundle, ওটার দাম আছে 48,000 টাকা।
38। দেখুন গাইস, সরাসরি সরি গাইস 48,000, 48 গাইস, 48,000।
30 48।
দাদা তারামা অটোর তরফ থেকে তো নেক্সট যে মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি, দারুণ দারুণ কালেকশন দাদা।
DS4
তো প্রথম মডেল দাদা আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Thunderbird 350 মডেল।
ওটা 16-র গাড়ি আছে,
দেখুন গাইস, দারুণ কালার এডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে এখানে কাস্টম করে কালার করানো রয়েছে এবং দারুণ গাড়ি লাগছে, দারুণ।
16-র গাড়ি আছে, 45,000 টাকা।
45 মাত্র অনলি 16 সালের দাদা।
45, 16-র এন্ডে গাড়ি আছে, 16-র এন্ডে গাড়ি, সব পাবে, সব পাবে।
ইঞ্জিন পেপারস সব পাবে। ওকে, নেক্সট দাদা আমরা জাভা মডেল দেখাবো বন্ধুদের।
21-এ এন্ডে গাড়ি আছে,
42 গাইস, BS6 40। দেখে নিন রেড কালারের মধ্যে চেরি কালার, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ি একদম ফ্রেশ, জাভা 42, 21 সালের BS6। আজকের জন্য স্পেশাল দাম
1 লাখ টাকা, 1 লাখ টাকা, 99, 99, 99, 99, 99।
1 লাখ। অন টেবিল আসলে দাদা 1 লাখ দিতে হবে না, 99। ওকে গাইস, চলুন 99 একদম fresh. Next classic 350 guys, দেখুন dual channel ABS guys, double disc, milky white, classic 350, দাম
ডুয়েল চ্যানেল ABS আছে, ডবল ডিস আছে, double disc. দাম রেখেছি 1,35,000 টাকা।
1,35,000। অন টেবিল তো নেগোসিয়েশন হয়ে যাচ্ছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবল।
ফাইন্যান্সে কত টাকা আনতে হবে?
এটাই 42, 43।
42-43। ওকে, 42 বা 43 আনুন, সরাসরি ফাইন্যান্স অ্যাভেলেবেল নিয়ে চলে যান। তো চলুন গাইস, সিভিল ভালো থাকলে, নইলে বেশি হবে।
সিভিল ভালো থাকলে, সিভিল ভালো থাকলে, নাহলে 50।
চলুন গাইস, সরাসরি এখন আমরা আপনাদেরকে দেখাবো স্কুটার সেগমেন্টের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা এখানে পরপর স্কুটার রয়েছে। প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং মডেল আজকে আপনাদের দেখাবো। প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে স্কোয়াড এডিশনের মধ্যে রয়েছে এনটর্ক গাইস, মডেলটাকে দেখে নিন, স্কোয়াড এডিশনের মধ্যে এনটর্ক। দাদা ডিটেলস, 22 সালের এন্ডের গাইস, কম দিনের গাড়ি এবং গাড়ি তো একদম টাইট ফিট দেখা যাচ্ছে।
22-এ এন্ডের গাড়ি আছে,
22 সালের মডেল, কি দামে দাদা আজকের জন্য খেলা করছো?
60,000 টাকা।
60। দেখুন গাইস, সরাসরি 60, 20,000 টাকা হলে ফাইন্যান্স হবে, হয়ে যাবে।
65 আগে ভিডিও দেখে হয়ে যাবে 20, 20, 22।
20-22, 20-22 বা 25 আনুন, সরাসরি ফাইন্যান্স অ্যাভেলেবেল গাইস, দেখে নিন দারুণ গাড়ি।
দাদা, নেক্সট মডেল কি দেখাবে বলো?
নেক্সট মডেল গাজিয়া, 21-এর,
গ্রাজিয়া 125। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, BS6 model না BS4?
21 সাল গাড়ি আছে, 6-এ।
BS6 guys, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ মডেল আপনারা পেয়ে যাবেন। BS6 Grazia, ওকে, 125, 50, 50,000 গাইস, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
125, 50 দাম আছে,
আপনারা সরাসরি সঙ্গে করে আনুন, 20-22 হাজার টাকা আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে, তো নেক্সট মডেল আজকে আপনাদের দেখাবো রয়েছে হন্ডা ডিও। মডেলটাকে দেখে নিন গাইস, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটারের সঙ্গে
ওকে, আমি দেখানোর চেষ্টা করবো গাইস আপনাদের। দেখুন guys, full digital meter console আপনারা পেয়ে যাচ্ছেন।
এলইডি হেডলাইট আছে।
এলইডি হেডলাইট গাইস, দেখুন এলইডি হেডলাইট।
19-এর 18 এন্ডে, 18 এন্ডে গাড়ি আছে, 40,000 টাকা দাম,
19, আচ্ছা, 18 এন্ড, 18 এন্ডের গাইস মডেল, সরাসরি 40, finance available.
40,000 টাকা দাম আছে, 40,000 টাকা Finance হবে।
Okay, next Fascino BS6 model.
21-এর গাড়ি আছে Fascino, BS6 model, এই গাড়িটার দাম পড়ে যাবে 45,000 টাকা, 45,000 টাকা।
ওকে, সরাসরি 45 গাইস, মডেলটাকে দেখে নিন, সরাসরি 45,000 দেবেন। BS6 Fascino, একদম ফ্রেশ কালেকশন আপনারা পেয়ে যাবেন তারামা অটোর তরফ থেকে। নেক্সট মডেল এখনকার সময় একটু ডিমান্ড রয়েছে, সুজুকি বার্গম্যান গাইস, এখন খুবই কম পাওয়া যাচ্ছে এবং রয়েছে রেসিং ব্লু কালার গাইস।
বার্গম্যান, বার্গম্যান
দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, একদম গাড়ি ফ্রেশ সুজুকি বার্গম্যান গাইস। দাদা, আজকের জন্য বার্গম্যানের কি রেট রয়েছে?
65,000 টাকা দাম দেখা যাবে, 65,000 টাকা।
সরাসরি 65। ওকে, ফাইন্যান্সে কত আনতে হবে দাদা?
ফাইন্যান্সে 25,000।
25। দেখুন গাইস, সরাসরি ফাইন্যান্সে 25,000 আনবেন। নেক্সট আমরা দেখাবো ম্যাস্ট্রো এজ গাইস, দেখে নিন, 20 সালের BS4 model.
এটা 20-র গাড়ি আছে, BS4 model আছে।
ওকে,
এটার দাম রাখা হয়েছে সরাসরি 30,000 টাকা।
30।
হ্যাঁ, মার্কেটে তো অনেক কেউ 40,000 38,000 বলে, 30,000 টাকা, 30,000, 30।
দেখুন গাইস, 30, বেশি কিছু দিতে না, 30। দেখুন গাইস, 30,000 টাকা দেবেন। নেক্সট অ্যাক্টিভা,
18 এন্ডে গাড়ি আছে, অ্যাভিয়েটার, 18 এন্ডে গাড়ি আছে, BS4 model.
অ্যাক্টিভা না অ্যাভিয়েটর দাদা? অ্যাভিয়েটর, ওকে, BS4 model. আচ্ছা, BS4,
আপনার দাম রাখা হয়েছে এটা 32,000 টাকা, 32।
32, 32। দেখুন গাইস, সরাসরি বেশি কিছু দেবেন না, 32 দেবেন। দারুণ একখানা গাড়ি,
ফাইন্যান্স করলে দুটো গাড়ি, এই দুটো গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স করলে 10,000 টাকা করে সঙ্গে আনলে হয়ে যাবে, হয়ে যাবে।
10,000 টাকা সঙ্গে আনলে হয়ে যাবে। ওকে কালিদা, দেখাতে দেখাতে অলমোস্ট আমরা মোটামুটি 40 থেকে 45% কালেকশন আমরা দেখে দিয়েছি। তো এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কি কি স্টক অ্যাভেলেবেল?
মোটামুটি যে মোটর টুকরি রাখি যা গাড়ি মোটামুটি হবে মোটামুটি পেয়ে যাবে। গোডাউনে সব গাড়ি কাজ চলছে,
সব গাড়ির কাজ চলছে, সেইগুলো মোটামুটি নেক্সট আপডেটে বা শোরুমে আসলে তুমি দেখিয়ে দিচ্ছ।
পেয়ে যাবে
তো এখন বন্ধুদের জানিয়ে দাও, ফাইন্যান্সের মোটামুটি লোকেশন কোনো রয়েছে নাকি যেখানে ইচ্ছা হয়ে যাবে?
মোটামুটি 200 কিলোমিটার মধ্যে।
200 কিলোমিটারের মধ্যে কি কি finance available, documents কি কি সাবমিট করতে হচ্ছে?
Bike bazar IDFC, ভোটার আধার প্যান, ব্যাংকের বই, বাড়ির ইলেকট্রিক বিল।
আচ্ছা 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 দাদা, এখানে গাড়ি কিনলে সিকিউরিটি কি পাবে আমাদের বন্ধুরা?
ফাইন্যান্স হবে মানে তো তার নিজের নামেই হচ্ছে।
নিজের নামে, আর এর থেকে বড় গাছ সিকিউরিটি মানে পেপার তো কমপ্লিটই পাবে
হ্যাঁ, আবার সিকিউরিটি কী দেওয়া আছে? হ্যাঁ, আর যদি না যে ক্যাশ টাকায় গাড়ি কিনে নিয়ে তো দুদিনের মধ্যে নাম ট্রান্সফার হবে, দুদিনের মধ্যে নাম ট্রান্সফার হবে।
দুদিনের মধ্যে। ওয়াও, ঠিক আছে দাদা। সো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
গাড়িগুলো দেখতে হলে, নিতে হলে আসতে হবে Maa tara auto, Baruipur Katakhal bazar.
ওকে দাদা, thank you so much. Okay, so বন্ধুরা এখন তোমাদের আমরা নেক্সট মডেল যেটা দেখাতে চলেছি, এখানে এসপি মডেল রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্লাটিনা, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্কুটার, পরপর তিনখানা রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো প্রথম মডেল দাদা আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি, কি কন্ডিশন রয়েছে বলো?
কন্ডিশন ওকে আছে, কন্ডিশন সেলফ থেকে শুরু করে সমস্ত কিছু।
আচ্ছা, কন্ডিশন তো দেখেইও বোঝা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। দাদা আনুমানিক মোটামুটি কত কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে?
গাড়ি রান আছে 22,
আচ্ছা, 22 কিলোমিটার মধ্যে রান করানো হয়েছে। তো এত সুন্দর একখানা কালেকশন আমাদের বন্ধু ধারাতে দাদা কি দামের মধ্যে আজকে তুলে দিতে চাইছো?
22,000। এটা 42।
42, 42,000। দাদা অন টেবিলে আসলে কিছু নেগোসিয়েশন হবে?
হ্যাঁ, সে এটা কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে প্লাটিনা 110 সিসি গাইস, দেখে নিন সামনে ডিজো আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কমফোর্টেক মডেল রয়েছে গাইস, দেখে নিন 110 মাইলেজ তো দুর্দান্ত পেয়ে যাবেন এবং গাড়িও রয়েছে একদম ফ্রেশ। দাদা সেকেন্ড হ্যান্ড বাইক, তো এখানে সিকিউরিটি পেয়ে যাচ্ছে কি কি, যেমন ধরুন পেপারস, ওকে, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
পেপারস কমপ্লিট হবে। আপনার নাম ট্রান্সফার করলে নাম ট্রান্সফার 15 দিনের মধ্যে হয়ে যাবে।
15 দিনের মধ্যে। ওকে, তো দাদা এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলছো?
এটাও 42 আছে।
42, 42। অন টেবিলে কিছু নেগোসিয়েশন আসবে?
হ্যাঁ, সে এটা কম বেশি হয়ে যাবে।
ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল। দাদা অ্যাক্টিভা, দেখুন গাইস মডেলটা এখনো পর্যন্ত সার্ভিসিং করানো হয়নি, মানে একটু ধুলোবালি লেগে রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। অ্যাক্টিভা 3G model রয়েছে, চেরি কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা কোন সাল আর কি দামের মধ্যে রাখতে চলেছো?
এ 2016-র মডেল আছে, এটা আপনার পড়ে যাবে 26।
26। দেখুন গাইস 2016 সালের মডেল, একদম সাইকেলের দামে আর একটা বাজেট মোবাইলের দামে মাত্র 26,000 টাকা দেবেন এত সুন্দর একখানা মডেল। তো আপনারা শোরুমে ভিজিট করুন, অন টেবিলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। দাদা কি মডেল রয়েছে?
ওটা অ্যাভিয়েটার আছে, ওটা 2019-এর মডেল, ডিস ঢালাইনিং আছে, গাড়ি কমপ্লিট আছে, নিয়ে কোনো খরচা করতে লাগবে না।
অ্যাভিয়েটর। দেখুন গাইস, ওকে ওকে
নাম ট্রান্সফার করলে নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে,
ওটা আপনার 30-তে হয়ে যাবে, 30,000 টাকা।
30,000 এবং 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
হ্যাঁ,
দেখুন গাইস 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে সরাসরি আপনারা এত সুন্দর কালেকশন 30,000 টাকা দেবেন গাইস, বেশি দিতে হবে না। আপনাদের দেখাবো চমকানো দামের মধ্যে আজকের এনটর্ক 125 গাইস, ইয়েলো কালারের মধ্যে। দেখুন মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা BS4 model তো?
BS4।
BS4 guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। কন্ডিশন দেখেই তো বুঝতেই পারছেন। দাদা ইঞ্জিন কি কন্ডিশন রয়েছে?
ইঞ্জিন ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, নিয়ে কোনো কাজ করে না, খালি হালকা স্ক্র্যাচ যে দাগ আছে ওটাই আছে গাড়ির মধ্যে, আর কোনো সমস্যা নেই। দুটো টায়ার নতুন আছে, গাড়ির ডিস ফিস থেকে সব কিছু ওকে আছে, ঠিক আছে।
ওকে
ওটা আপনার 38,000 টাকার মধ্যে হয়ে যাবে।
38। দেখুন গাইস সরাসরি 38,000 এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দারুণ কালেকশন। সরাসরি ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন মডেলগুলোর জন্য সরাসরি আপনারা কল করুন, শোরুমে ভিজিট করুন, টেস্ট ড্রাইভ নিন এবং প্রত্যেকটা গাড়ি আপনারা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল BS4 এর গাড়ির উপরের গাড়ির থেকে।